13ই এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে একটি অভূতপূর্ব সরাসরি সামরিক আক্রমণ চালায়, যেখানে 300টিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুগুলোর দিকে নিক্ষেপ করা হয়েছিল। এই আক্রমণে 170টি ড্রোন, 30টিরও বেশি ক্রুজ মিসাইল এবং 120টি ব্যালিস্টিক মিসাইল ছিল। এটি ইরান এবং ইসরায়েলের মধ্যে বহু দশকের শত্রুতার পরে ইরানের প্রথম সরাসরি সামরিক আক্রমণ। ইরানের এই আক্রমণের প্রাথমিক লক্ষ্য ছিল ইসরায়েলের নেভাটিম এয়ারবেস, যেখানে ইসরায়েলের F-35 fighter জেটের ঘাঁটি রয়েছে। 5টি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলে আঘাত হানে, যার 4টি নেভাটিম বেসে পড়েছিল। তবে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে যে ইরানের 99% ড্রোন এবং মিসাইল ধ্বংস করা হয়েছিল এবং এই আক্রমণে খুব কম ক্ষতি হয়েছে। এই আক্রমণটি 1 এপ্রিল 2024 সালে সিরিয়ার দামাস্কাসে একটি ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ নেওয়ার জন্য হয়েছিল, যেখানে দুই ইরানি জেনারেল নিহত হন। ইরান জাতিপুঞ্জের 51 নম্বর আর্টিকেলের আওতায় আত্মরক্ষার অধিকার দাবি করে এই আক্রমণের যৌক্তিকতা দেখিয়েছে যে কোনো দেশ অন্য দেশের দূতাবাসে আক্রমণের প্রতিশোধ নিতে পারে। ইরান এবং ইসরায়েলের মধ্যে এই শত্রুতার ইতিহাস কি? ইরান এবং ইসরায়েলের মধ্যেকার দ্বন্দ্বের মূল রয়েছে 1979 সালের ইরানি বিপ্লবে, যা দুই দেশের মধ্যে সম্পর্ককে চরমভাবে পরিবর্তন করে দেয়। বিপ্লবের আগে যে পাহলভি রাজবংশ ছিল, সেই রাজবংশের আমলে ইরান ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিল, এমনকি ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম দেশগুলির মধ্যে একটি ছিল ইরান। তবে 1979 সালের বিপ্লবের পরে ইরান নতুন ইসলামী রাষ্ট্র হিসেবে ইসরায়েলের সাথে সমস্ত রাজনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় এবং তার মৌলবাদী নেতৃত্ব ইসরায়েলের অস্তিত্বকে প্রকাশ্যভাবে বিরোধিতা করতে থাকে। ইসরায়েলের প্রতি ইরানের শত্রুতা ধর্মীয় আদর্শগত কারণ, ফিলিস্তিনি ইস্যু এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের ঘনিষ্ঠ সম্পর্কের বিরোধিতার কারণে বৃদ্ধি পায়। 1990-এর দশকের শুরুতে এই দ্বন্দ্ব আরও তীব্র হয়ে ওঠে, যখন ইরান হেজবোল্লাহ এবং ইসরায়েল বিরোধী অন্যান্য সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন দিতে থাকে। এই প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ নিয়ে ইরান হেজবোল্লাহ এবং হামাসকে অস্ত্র ও অর্থ যোগায় আর ইসরায়েলের শত্রুদের সমানে সাহায্য করতে থাকে। সাম্প্রতিক এই উত্তেজনার মূল রয়েছে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতি ইরানের ক্ষোভ, যেখানে 1200-রও বেশি লোক নিহত হয়েছে। ইরান হামাসের ইসরায়েল বিরোধী আক্রমণকে প্রশংসা করেছে এবং প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে, যা সাম্প্রতিক দামাস্কাসে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় কয়েকজন ইরানি রেভলিউশনারি গার্ড সদস্যকে হত্যা করার ঘটনায় আরও তীব্র আকার ধারণ করে।
এই বর্তমান ইসরায়েল ইরান দ্বন্দ্ব থেকে ভারতের কি লাভ বা ক্ষতি হতে পারে? প্রথমত, ভারতের জন্য খনিজ তেল আমদানির খরচ বৃদ্ধি পেতে পারে। এই দ্বন্দ্বের কারণে বিশ্ববাজারে তেলের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, যা ঝুঁকি বৃদ্ধি এবং সম্ভাব্য সরবরাহ বিঘ্নের কারণ হতে পারে। এটি ভারতের জন্য উদ্বেগের বিষয়, কারণ ভারত তার প্রয়োজনীয় তেলের ৮৫%-এর বেশি আমদানি করে থাকে। তেলের দাম বাড়লে স্বাভাবিকভাবেই মুদ্রাস্ফীতি, বাণিজ্য ঘাটতি এবং বিদেশি মুদ্রার রিজার্ভ, টাকার মূল্য এবং সামগ্রিক অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। সামগ্রিকভাবে ভারতের জন্য প্রধান লক্ষ্যবস্তু হল এই যুদ্ধের ফলে হরমুজ প্রণালীর মধ্য দিয়ে তেল পরিবহনের ওপর প্রভাব, কারণ ভারতের পশ্চিম এশীয় তেলের অধিকাংশই এই পথে আসে। এই রুটে কোনো বড় বিঘ্ন বিশ্ব এবং আঞ্চলিক তেল প্রবাহের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে, যা ভারতের অর্থনীতিকে গুরুতরভাবে প্রভাবিত করতে পারে। বর্তমান ইরান ইসরায়েল দ্বন্দ্বের কি তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে? ইরান বলেছে যে তাদের আক্রমণটি আন্তর্জাতিক আইনের মধ্যে একটি সীমিত প্রতিক্রিয়া ছিল এবং তারা আর উত্তেজনা চায় না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য শক্তিরাও ইসরায়েলকে সংযম অবলম্বন করে এমন কোনো বড় প্রতিশোধমূলক আক্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে, যা একটি বৃহত্তর আঞ্চলিক দ্বন্দ্বকে উস্কে দিতে পারে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জাপান সবাই ইসরায়েলকে সমর্থন করছে, ইরানের রাশিয়া এবং চীনের নীরব সমর্থন রয়েছে, যা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের ক্ষেত্রে উত্তর কোরিয়াকেও অন্তর্ভুক্ত করতে পারে।